ভাই, যারা ফ্রিল্যান্সিং করতে চায় তাদের জন্য রিজনেবল প্রাইসে কোনো পিসি আছে?
আরে ভাই, কি কোন সাজাই গোজাই রাখছি তো আমার ওই ভাইদের জন্য, যারা ফ্রিল্যান্সিং করবে, আউটসোর্সিং করবে তাদের জন্য।
একেবারে নতুন বউ।
সব কিছু নতুন, আপনার কেচিং নতুন, আপনার মনিটর নতুন, আপনার পাওয়ার সাপ্লাই নতুন, আপনার মাদারবোর্ড নতুন, আপনার গিগাবাইটের 110-এর মাদারবোর্ড দেবো, total full package 6 generation PC, 8 GB RAM দেবো, আপনার 128 জিবি এসএসডি দেবো, ফুল প্যাকেজ, আপনার মাউস কিবোর্ড টোটাল ফ্রি ভাই।
ওরে ভাই,
আপনার ফুল প্যাকেজ মাত্র 21,500 টাকা ভাই,
ফ্রি মাত্র 21,500, A to Z।
মাত্র 21,500 টাকা ভাই। i5 I5 দেবো প্রসেসর ভাই, i5 guarantee সহকারে i5 processor, আপনি দেখে নেবেন এখান দিয়ে ভাই।
ভাই, এত কম দামে!
অবশ্যই ভাই, আমি চিন্তা করছি ভাই, আমার ভাইরা ইনকাম করুক, দেশের জন্য উপকার করুক ভাই, এই জন্য ভাই আমি মাত্র 21,500 টাকা দিয়ে দিতেছি ভাই,
দেখেন, মাত্র মাত্র 21,500 টাকায় কিন্তু ফুল কিন্তু পিসি সেট কিন্তু নিতে পারবেন, একেবারে লেটেস্ট।
একেবারে লেটেস্ট ভাই, আপনার সম্পূর্ণ নতুন, আপনার সবকিছু আপনার সামনে বসে ইনটেক জিনিস আপনাকে সবকিছু রেডি করে তারপর দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, কেউ যদি চায় এই পিসি ঢাকার বাইরে থেকে নিবে, নিতে পারবে?
অবশ্যই ঢাকার থেকে গেল সারা বাংলাদেশে আপনি আমাদের সার্ভিস আছে, আপনি কুরিয়ার মাধ্যমে 64 জেলায় নিতে পারবেন।
64 জেলায়,
হ্যাঁ, আপনাকে ভিডিও কল প্রোডাক্ট দেখবেন, দেখার পর আপনার পছন্দ হলে, পছন্দ হওয়ার পর 510 টাকা আপনি আমাদের কুরিয়ার করবেন, কুরিয়ার করার পর 64 জেলায় নেবেন।
64 জেলায় কিন্তু চমৎকার এই পিসি কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দাম মাত্র
মাত্র 21,500 টাকা ভাই, মাত্র 21,500, 21,500, 21,500।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানতে।